সো হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনার সবাই? Welcome back to another new vlog. আর আজকে আমি এসে পড়েছি ব্লেস পার্কে সবসময়ের মতোই ঈদ উপলক্ষে। আমি, আম্মু, বাবা সবাই আছে এখন ব্লেস পার্কে। মামা মামিরাও আছে আমাদের সাথে, কিন্তু তারা আছে গ্রিন শিশু পার্কে। তিহিম রুশান নিয়ে গ্রিন শিশু পার্কে গেছে, আমরা এখানে বাইরে ঘুরতে আসছি। তাহলে চলেন কথা না বাড়িয়ে ঘোরা শুরু করে দিই। আর আজকে বাইরে শুধুমাত্র আমি, আম্মু আর বাবাই ঘুরবো। আমরা আজকে শুধু যে ব্লেস পার্ক ঘুরবো তা না, মামি মামারা তিহিম রুশারা খেলা শেষ হলে যদি বের হয় তারপর আমরা আরও অনেক ঘোরাঘুরি করবো, সেজন্য একটু অপেক্ষা করতে হবে। ততক্ষণে সবাইকে একটা মজার জিনিস দেখাই। আপনারা এখানে সবাই একটা ভিড় দেখতে পাইতেছেন, অনেক মানুষের ভিড়। আপনারা কেউ জানেন যে এখানে ভিড়টা কিসের? আমি বলি না জানলেও। আজকে হলো বাংলাদেশ এবং শ্রীলঙ্কা নাকি সিঙ্গাপুর, এই দুইটার মধ্যে যে কোনো একটা খেলা হইতেছে ফুটবল ম্যাচ। সেই জন্য ব্লেস পার্কে মনিটরের ব্যবস্থা করা হয়েছে, জানি সবাই এখানে বসে ফুটবল ম্যাচ দেখতে পারে। আর এই সময় মাত্র প্লেয়াররা আসতেছিল, তার মানে খেলা মাত্র শুরু হইতেছে। কিন্তু আমি এখন খেলাটা দেখতে পারবো না, কারণ আমরা এখন ঘোরাঘুরি করব। আমি বাসায় যেয়ে আস্তে ধীরে বসে বসে দেখব। আপনারা আমাকে কমেন্টে জানাবেন এটা কেমন কী স্কোর হয়েছে, কোন টিম জিতছে, কোন টিম হারছে। আমার মনে হয় বাংলাদেশ আজকে জিততে পারে, কারণ বাংলাদেশ মোর কনফিডেন্ট ফার্স্ট টাইমের জন্য। তাহলে চলেন ঘোরাঘুরি শুরু করি। এটা একটু ইন্টারেস্টিং ছিল, সেজন্য আপনাদের সবাইকে দেখাইলাম। আর আমি এই বইলেই কিন্তু শেষ না যে এখানে মনিটরের ব্যবস্থা করা হয়েছে ফুটবল দেখাবে, তা কিন্তু না। এখানে আরও একটা জিনিস আছে যেটা ফুটবলের সাথে রিলেটেড, আর সেটা হলো এই জিনিসটা। এইখানে হলো একটা হেড দিতে হবে, উপরে একটা বল ঝুলানো, জানি না কতটা হাইটে ঝুলানো আছে, হয়তো বা সাত আট অথবা সাড়ে সাতের মতো হবে। এটা হলো ক্লিয়ার ম্যান দ্বারা স্পন্সার্ড এই ফুটবল ম্যাচের জন্য। আর এই দেখেন একটা ভাইয়া জিতেও গেছে আমি ক্যামেরা অন করতে করতেই। আর এখানে যারা যারা জিতবে তারা হলো একটা গিফট পাবে, সেটা হলো ক্লিয়ার ম্যানের তরফ থেকে একটুখানি একটা শ্যাম্পুর বোতল, বেশি কিছু না, অনেক বেশি। এখন পর্যন্ত অনেকে চেষ্টা করছে, আমি ভিডিও করা শুরু করছি পর থেকে, কিন্তু অনেকেই পারে নাই। এই দেখেন এই ভাইয়াটাও পারে নাই, মাত্র দুই একজন ভাগ্যের জোরে এবং পায়ের জোরে জিতে যায়।
ওরা খেলা চালু রাখুক, আমরা যাই, চলেন। আমি চেষ্টা করি না, কারণ আমি পারবো না।
গত কয়েকদিন ধরে সব জায়গাতেই একটু করে গরম বেশি পড়তেছে, আর আজকে অনেক গরম লাগতেছিল। আর এক তো আমরা বাহিরে ছিলাম মানুষজনের মধ্যে, সেজন্য গরমটা অনেক বেশি। সেজন্য আম্মু আবার একটুখানি লেবু শরবতে অর্ডার দিল। প্রতি গ্লাসের দাম ছিল দশ টাকা করে। আমি বাইরে আগেও ব্লেস পার্কে এসে একবার লেবু শরবত খাইছিলাম। প্রথমে সেই ভাইয়াকেই খুঁজছি কিন্তু পাইনি, সে হয়তো আবার দোকান বন্ধ করে দিছে এখান থেকে। সেজন্য এই আন্টির কাছে আসলাম লেবু শরবত খাওয়ার জন্য। আমার কাছে লেবু শরবত বাইরেরটা অনেক মজা লাগে, এটা অনেক ভালো লাগছে আমার কাছে আজকে, কারণ আমি বাসায় বসে লেবু শরবত বানাই খাই যখন গরম লাগে। আর আজকে গরমটা একটু বেশি দেখে লেবু শরবতের টেস্টটাও একটু বেশি হয়ে গেছে, মজাটাও বেশি লাগলো আমার কাছে। আর আমার কাছে লেবু শরবত মজা লাগে কারণ এটার মধ্যে কেমন যেন একটা বিট লবণ দেয়, সেজন্য এজন্য মজাটা দ্বিগুণ হয়ে যায়। গাইজ আপনাদের সবার জন্য একটা ব্যাড নিউজ, হঠাৎ করে তিহিম এখানে অসুস্থ হয়ে পড়ছে। আমরা এখন বাসায় চলে যাবো, আর ঘোরাঘুরি হবে না। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, বিদায়, সাবস্ক্রাইব করেন। আপনারা সবাই দেখেন হাম্বা মামা রাস্তা মাঝখানে দাঁড়ায় ট্রাফিক কন্ট্রোল করতেছে, আর আমরা তার ট্রাফিক কন্ট্রোল আইন অমান্য করিয়ে বাসায় চলে গেলাম।